একটা ছোট্ট একটা অভিযোগ আছে আমাদের ওপরে, অভিযোগটা একটু জবাব দেওয়ার দরকার আছে, জবাব দেব। কিছু কিছু মানুষ আমাদেরকে বলে যে আহলে হাদিস এরা নবীর প্রতি দুরুদ পড়ে না। বলে কি বলে না? বলছে ওই আহলে হাদিসরা নবীর প্রতি দুরুদ পড়ে না। কেন বলেন তো? কারণ ওই যে ওরা ওয়াজের শুরুতে এসে বলে বালাগাল উলা বিকামালিহি, এটা আমরা পড়ি না, তাই আমাদেরকে বলে আমরা দুরুদ পড়ি না। ভাই, এটা কি দুরুদ? এটা তো শেখ সাদির একটা কবিতা, একটা ফার্সি কবিতা। মুসলমান ভাবছে এটাই দুরুদ। এখন আহলে হাদিস আমরা এটা পড়ি না, তাই বলছে এরা দুরুদই পড়ে না নবীর উপরে। বলছে না ভাইজান? আর কিছু কিছু মানুষ দেখবে মাঝে মধ্যে ওয়াজ করতে করতে দাঁড়িয়ে যায়, ইয়া নাবি সালাম আলাইকা বলতে শুরু করে দিয়েছে। আমরা আহলে হাদিস বলি এগুলো বলা যাবে না। কেন? এটা কোরআনেও নেই, হাদিসে নেই, হুজুররা বানিয়েছে। তো হুজুরের বানানো ফ্যাক্টরিতে তৈরি করা জিনিস আমরা কেন পড়বো? আল্লাহ নবী তো আমাদেরকে সালাম শিখিয়ে দিয়েছে, যেটা হাদিসে আছে আমরা সেটা পড়ি। কিন্তু আমাদেরকে বলে দেখো এরা দুরুদও পড়ে না, সালামও পড়ে না। আমাদের ভারতে তারা আমাদেরকে একটা কথা বলে, মার গায়া মারদুদ না ফাতিহা না দুরুদ। কেন বলে জানেন? বলছে মারদুদ মারা গেছে, মানে আহলে হাদিসরা মারা গেলে তারা বলে উর্দুতে যে মার গায়া মারদুদ না দুরুদ না ফাতিহা না দুরুদ, মানে মরে গেছে এরা ফাতিহা ইয়াজদামও করবে না, এদের ভাগ্যে দুরুদও নাই। আমি অবাক হয়ে যাই, বলে কি রে ভাই, যে আহলে হাদিস আমরা প্রত্যেক নামাজে ইমামের পেছনেও সূরা ফাতিহা ছাড়ি না, ভাই আমরা কোনো নামাজ সূরা ফাতিহা ছাড়া পড়ি? কথা বলেন। আল্লাহ নবী বলছে লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। সহিহ বুখারী হাদিস নাম্বার 756, জল জল করছে। আবু হুরায়রাকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, যখন ইমামের পেছনে থাকবো তখন কি পড়বো? সঙ্গে সঙ্গে আবু হুরায়রা তখন উত্তর দিয়ে বলছে, ইকরা বিফি নাফসিক, সেই সময় তুমি পড়বে, তবে জিহ্বা নড়বে, শব্দ হবে না। কথা বুঝতে পারছেন না ভাইজান? তো আমরা সবসময় তো নামাজে সূরাতুল ফাতিহা পড়ি, এমনকি জানাজাতেও আহলে হাদিসরা সূরাতুল ফাতিহা পড়ে কি পড়ে না? জানাজাতেও পড়ি। কিন্তু যারা অভিযোগ করছে তারা না পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে না জানাজাতে পড়ে। বা আছে না নাই কথা বলেন? আবার বলছে যে আহলে হাদিসরা দুরুদ পড়ে না। আমি অবাক, বলে কি? আরে আহলে হাদিসরা দুরুদ ছাড়া নামাজ মুকাম্মাল নয়। আহলে হাদিসদের মাসালা হচ্ছে এইটা, কেউ যদি নামাজের মধ্যে আত্তাহিয়াতুর পরে দুরুদ না পড়ে তার নামাজই বাতিল। কথা বুঝতে পারলেন না? আত্তাহিয়াতুর পরে যদি দুরুদ না পড়ে তাহলে সেই নামাজ কি? আহলে হাদিসের মানহাজ, তাদের মাসালা, তাদের ফিকহ হচ্ছে এটা, ফতোয়া এটা, যে সেই ব্যক্তির নামাজ হবে না, তাকে আবারও তাকে সহসিজদা দিতে হবে। কথা বুঝতে পারছেন ভাইজান? তো আমরা যারা বলছি দুরুদ ছাড়া নামাজই হয় না, তারা আমাদেরকে বলছে আমাদের নাকি নাম, আমরা নাকি দুরুদ পড়ি না। এখানে একটা ছোট্ট কথা বলবো, রাগ করবেন না। যারা এই অভিযোগটা করে তারা কি আসলে দুরুদ পড়ে? তাদের ফতোয়া নামাজে কেউ যদি দুরুদ নাও পড়ে বরং আত্তাহিয়াতুর পরে যদি কেউ যদি বায়ু বের হয়ে যায়, বায়ু মানে বাইশ, এটাকে আপনারা কি বলেন, পাদ মারা নাকি? যদি কেউ পাদ মেরে দেয় তাও তার নামাজ হয়ে যাবে। মানে দুরুদের জায়গায় পাদ মেরে দিলে নামাজ হয়ে যাবে। মানে দুরুদের জায়গায় পাদ মেরে দিচ্ছে, তারা বলছে নামাজ কমপ্লিট হয়ে যাবে। আর আমাদেরকে বলছে আমরা নাকি দুরুদের শত্রু। ভাই, এখান থেকে দুরুদের শত্রু কারা প্রমাণ হয়? কথা বলেন ভাই, আমি কাউকে আঘাত দিতে চাচ্ছি না। আমাদেরকে এত নোংরা ভাবে শব্দ চয়ন করে আহলে হাদিসের বিরুদ্ধে, আহলে হাদিসকে বলে ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল। ভাই, বলে কি বলে না?